নমস্কার, মনীষা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি মনীষা। আজকের রেসিপি ঢ্যাঁড়স আর পটলের ভাজিয়া। এই রেসিপি দেখাতে কি কি উপকরণ লাগে, কীভাবে বানাচ্ছি, চলুন দেখা যাক। পটল আর ঢ্যাঁড়সের ভাজিয়া বানাতে এখানে আমি পটলগুলো এইভাবে কেটে নিয়েছি। পটলগুলো ছাড়িয়ে অর্ধেক করে আর সাইড থেকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলোও তাই, আমি দুটো ঢ্যাঁড়স রেখেছি দেখাবার জন্য। কিছু না, পেছনটা আর সামনেটা অল্প অল্প করে কেটে দিলাম, দিয়ে মধ্যিখান থেকে চিড়ে এইভাবে কেটে নেব। এই দেখুন ফুলের মতো হয়ে গেল। পটলটাও এইভাবে কেটে নেবেন, কিন্তু পটলটা আমি অর্ধেক করে নিয়েছি, গোটা রাখিনি। এই ভাজিয়াগুলো চায়ের সাথে বা গরম গরম ডাল ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তো আজকে ক্যামেরাম্যানেরও একটু সর্দি জ্বর হয়েছে, আমারও হয়েছে, তাই একটু সন্ধেবেলা খাওয়া দাওয়ার জন্য এটা করছি আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি এই হাফ কাপ মতো ময়দা আর হাফ কাপের একটু কম চাল গুঁড়ি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। বেসনটা আমরা যেরকম বেগুনি করি বা আলুর বড়া করি সেইভাবেই গুলে নেব। একটু লঙ্কা দেবো টেস্ট হওয়ার জন্য, লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল ভালো লাগবে খেতে। একটু কালারফুল হওয়ার জন্য হলুদ দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি তেল গরম করতে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলে ভাজতে পারেন। তো আমরা একটু সর্ষের তেল ভালোবাসি বলে সর্ষের তেলেই করছি। এই গরম তেল একটু এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এতে কোনো খাবার সোডা ফোডা কিছু দেওয়ার দরকার নেই। আর এখানে ঠান্ডা জল দিয়ে আমি গুলে নেব। এটা কিন্তু থকথকে ব্যাটার হবে, পাতলা হবে না, তাই একটু সাবধানে গুলতে হবে। আর এই গরম তেল আর এই ঠান্ডা জলের সঙ্গে মাখলে না মুচমুচে হবে, এতে খাবার সোডা ফোডা কিছু দেওয়ার দরকার নেই।
এটা খুব ভালোভাবে গুলে নেব। আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি ভালোভাবে গুলে। দেখুন সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, এরকম থকথকে। বেশি পাতলা হলে কিন্তু ঢ্যাঁড়স বা পটলে ভালো করে লাগবে না। ওদিকে তেলটাও গরম হয়ে গেছে। একটু রেস্টে রাখলে ভালো হয়, 5-10 মিনিট। আমাদের এখন আর সময় নেই, মোটামুটি চায়ের সাথে খাবো বলে হুড়োহুড়ি ভেজেই ফেলছি। প্রথমে আমি পটলটা ভাজছি। এই দেখুন, এরমভাবে একটু ভালো করে ডিপ করে নেব, যেন পটলটা পুরো মানে ব্যাটারটার মধ্যে কভার হয়। খেতে দারুণ লাগে। এমনি চালগুঁড়ি পড়েছে, তারপরে গরম তেল, ঠান্ডা জল, মুচমুচে হবে খুব। মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে এরকম করে ভাজতে হবে, তাতে পটলটাও ভালোভাবে সিদ্ধ হবে আর জিনিসটা খুব মুচমুচে হবে। পটলের ভাজিয়াগুলো হয়ে গেছে, সুন্দর মুচমুচে হয়েছে। দেখছেন আওয়াজটা কত সুন্দর হচ্ছে। সব সময় যে ব্যাটার বানাবেন তাতে একটু গরম তেল আর ফ্রিজের ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা বানাবেন, দেখবেন খুব মুচমুচে হবে। এই দেখুন, ঠান্ডা হলে এটা আরো মুচমুচে হবে, আর একটু ঠান্ডা হলে। পটলটা ভাজা হয়ে গেছে, এবার ঢেঁড়সটা ভেজে নেব। এই দেখুন এইভাবে দেখতে খুব সুন্দর লাগে। চারটে চারটে করে ভাজি।
এত সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা এইভাবে ভেজে ডাল ভাতের সঙ্গে বা চায়ের সাথে খেয়ে অবশ্যই জানাবেন, একবার ট্রাই করুন। আর যারা এইভাবে খেয়েছেন তারা জানেনই এর স্বাদ। বাকিগুলো সেম প্রসেসেই ভেজে নেব।
তৈরি হয়ে গেল ঢ্যাঁড়স আর পটলের ভাজিয়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, আর অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।